আছি জেলা শহর পিরোজপুরে। আপনি করবেন তো, উনি আমার কাছে বলছিল ইলিশ মাছ খাওয়ার। চাচি এইখানে কি করতেছেন?
খাইতেছি।
টাকা সকাল থেকে এই পর্যন্ত কত দেখি কত হচ্ছে দেখান তো,
এই
কত হচ্ছে? এই যে সব সকাল থেকে এই পর্যন্ত টাকা।
হ্যাঁ,
এখানে বড় জোর 50-60 টাকা উঠছে, তাই না? কি খাওয়ার ইচ্ছে আছে আপনি বলেন, খাইতেছেন বলেন,
খাইতে তো সামু হাত খাইতে না।
কি খাইতেছেন বলেন না, আমি আছি তো।
মাছ, ইলিশ, ইলিশ মাছ।
হ্যাঁ, ইলিশ মাছ। আচ্ছা, আছি জেলা শহর পিরোজপুরে। তো ওনার কাছে আমি একটু গেছিলাম ওনার ইচ্ছে পূরণ করার জন্য। তা আমার গোটা জীবনটা চেঞ্জ করার ক্ষমতা আমার নাই, একদিনের অন্তত ওনার ইচ্ছা পূরণ করার মতো সৃষ্টিকর্তা আমার সেই ক্ষমতাটুকু দিচ্ছে। আজকে আমি করব, কালকে আপনি করবেন। তো উনি আমার কাছে বলছিল ইলিশ মাছ খাওয়ার খুব ইচ্ছে। ইলিশ মাছ তো আমাদের মতো মানুষেরই ধরা ছোঁয়ার বাইরে, তো তারপরেও সৃষ্টিকর্তা আমার এই ক্ষমতাটুকু দিচ্ছে। হ্যাঁ, এই যে চাচিরি নিয়ে যাইতেছি মাছ বাজারে, এখন ইলিশ মাছ কিনে দেবো ওনারে। চলেন দেখতে থাক। প্রিয় দর্শক, একদিনের ইচ্ছে পূরণ। ওনারা দেন ইলিশ মাছ কত কইরা?
550।
হ্যাঁ, 550 টাকা।
550।
তো এখন ওনারে কিনা দিতেছি, কত কম রাখবেন? আমার জন্য না, কত রাখবেন? হ্যাঁ, বাহ, ভালো লাগলো ব্যাপারটা। উনি 550 টাকা দাম বলছিল, তো ওনারে বললাম 50 টাকা কম। আচ্ছা ঠিক আছে, তিনটে ওজন করেন তো, বড় তিনটে ওজন করেন। দেখেন আমি হয়তো ওনারে আজকে কিনা দিতেছি, এই যে আপনি দেখতেছেন, আপনি কালকে একজনের জন্য করবেন, পরশু দিন আরেকজন করবে, এইভাবেই মানবতা ছড়াই যাক মানুষের ভিতরে। ইলিশ মাছ তো আমার কিনে খাওয়াও দায়, যে দাম পড়ছে। কত হয়েছে? হ্যাঁ, কত?
200 টাকা। 200 টাকা।
আরো একটা দেন,
270।
আরো একটা দেন। থেকে আরো একটু কম রাখতে পারবেন?
না দাদা, না
হ্যাঁ, পারবেন না? 300 টাকা করেন ফ্ল্যাট, ওনার জন্য আজকে করেন, খুশি রাখেন।
না।
আচ্ছা ঠিক আছে দেন, সমস্যা নাই, দেন। চাচি ভালো লাগতেছে? হ্যাঁ, ইলিশ মাছ কতদিন আগে খাইছেন?
পুরা মেলা বছর হয়েছে।
না না, খুশি হয়েছেন? একা বাসায় না আর কেউ আছে?
মাইয়ে নাতি আছে না,
হ্যাঁ,
মাইয়ে নাতি আছে।
নাতি আছে। তা ইলিশ মাছ নিয়ে গেলে বেশ আজকে একটু খুশি হবে না? না খুশি হবে? হাসি দেন, সুন্দর একটা হাসি দেন, ভালো একটা হাসি দিতে পারলে 100 টাকা পাবেন। কি 100 টাকা দেওয়া যায়? হাসি দিছে না ভালো? আচ্ছা না 100, ভালো হাসি দিছেন এর লোক 100। ভালো থাকেন, দোয়া রাখেন।
আপনার কিছু না।
আচ্ছা চাচি, আবার দেখা হবে এনে ঘুরে ফুরে। আপনার শুধু আপনি একা না, অনেকের পাশে যেয়ে দাঁড়াই। আমার কোনো নিজস্ব সংগঠন নাই বা রাজনীতিবিদ আমি না, আমি যা ইনকাম করি তার থেকে পাশে যেয়ে দাঁড়াই মানুষের, বুঝতে পারছেন? দর্শক দেখেন, টাকা পয়সা জীবনে অনেক ইনকাম হবে, কিন্তু এই যে দোয়া, এই যে হাসি, এইটা কেনা যাবে না টাকা দিয়া। তো ভালো থাকেন, পৌঁছাই দিয়েন হৃদয়বান মানুষের কাছে শেয়ার।